আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঘরে কিভাবে খুব সহজে সিঙ্গারা বানানো যায় অথবা আমি কিভাবে ফ্রোজেন করে রেখি। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এখন কালো জিরা। কালো জিরাটা যদি আপনারা কেউ খেতে না চান তাহলে আপনারা সেটা স্কিপ করতে পারেন। এখন এই উপকরণটা আবার ভালো করে একটু মিক্স করে নেব কালো জিরাগুলো। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিব রান্নার তেল। রান্নার তেল দিয়ে আবারও ভালো করে আমি ময়দাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে সয়াবিন তেলটাই ইউজ করেছি। এখন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানিটা কিছু অল্প অল্প করে মিশিয়ে নেব। একসাথে দিলে দেখা গেছে অনেক সময় ডোটা নরম হয়ে যায়, যার কারণে আমি এখানে কিছু পরিমাণ পানি দিয়ে ভালো করে ময়দাটা মেখে আবার কিছু পরিমাণ পানি দিয়ে ভালো করে আমি একটা ডো তৈরি করে নেব। মনে রাখবেন সিঙ্গারার ডোটা কিন্তু অনেকটা বেশি হার্ড হবে, অনেক যেমন আপনার রুটির ডো বলেন অথবা পোয়াটার ডো, সমোসার ডো, ওগুলো থেকে আপনার সিঙ্গারার ডোটা কিন্তু একটু হার্ড করে তৈরি করে নেবেন। মনে রাখবেন ডোটা যত বেশি মথে নেবেন ততই বেশি রুটিটা সফট হবে, আর রুটিটা সফট হলে আপনার সিঙ্গারাগুলো খুব সুন্দরভাবে শেপ আসবে। দেখুন আমি ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ডোটা কী পরিমাণ হার্ড হবে।
এখন আমি ডোটাকে কিছুক্ষণ রেস্টে রেখে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, টমেটো কুচি। আপনারা যদি টমেটোটা না খেতে চান তাহলে স্কিপ করতে পারেন, কারণ সিঙ্গারাতে সচরাচর সবাই টমেটোটা ইউজ করে না। আমার মনে হয় যে সিঙ্গারাতে টমেটো দিলে একটু আলুটা অনেকটা বেশি ভালো লাগে, যার কারণে দেওয়া। এরপর এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো একটু রসুন বাটা, এরপর দিয়ে দিব লবণ। এখন আবার এই উপকরণটাকে ভালো করে নেড়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর ফ্লেভার ভালো আসার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ি। এখন আমি এই শুকনো উপকরণগুলো ভালো করে আবার মিশিয়ে নেব। কিছুক্ষণ তেলে ভাজার পরে আমার উপকরণগুলো, এরপর আমি এখানে দিয়ে দেব কিউব করে রাখা, কেটে রাখা আলুগুলো। আপনারা চাইলে আলুটা সিদ্ধ করে তারপরে এখানে দিতে পারেন। আমি এত ঝামেলার হবে আলু আবার সিদ্ধ করে আবার এভাবে মশলাতে দাও, ওটা অনেক বেশি টাইম ওয়েস্ট মনে হয় আমার থেকে, যার কারণে আমি আলুটাকে একেবারে মশলার সাথে সিদ্ধ করতে দিয়ে দিব। ভালো করে নেড়েচেড়ে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে দিব। কুসুম গরম পানি দিয়ে নেড়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এরই মাঝে আলুটা একবার চেক করে নিব যে আলুটা কতটুকু সিদ্ধ হয়ে এসেছে। আলুটা এখনও সিদ্ধ হবে, যার কারণে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব। দেখুন আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, প্লাস পানিটাও শুকিয়ে এসেছে। এখন আমি আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব, একটু দানাদার রেখে ম্যাশ করে নেব। এরপর আমি আলুর উপরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এরপর আমি আলুর উপকরণটা ঠান্ডা হতে একপাশে রেখে দিয়ে এর আগে যে ডোটা আমি রেখেছিলাম ওইখান থেকে আমি লম্বা করে লেচি কেটে নিব। খেয়াল রাখবেন রুটিটা যখন বেলবেন তখন রুটিটাকে একটু লম্বা করে বেলার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনি সিঙ্গারার শেপটা দিতে পারবেন।
আর রুটিটা চেষ্টা করবেন অনেকটাই বেশি পাতলা করে নেওয়ার জন্য। এখন আমি এই রুটিটাকে মাঝখান থেকে ছুরির সাহায্যে দুই ভাগে ভাগ করে নেব। দেখুন, মাথাটা অনেকটা আমরা যেভাবে নৌকা বানাই ওইভাবে একটু পানি লেগে আমি পানি লাগিয়ে একটু ফোল্ড করে দেব। এরপর এই অংশটাকে হাতের মাঝখান বরাবর রাখবো, যে অংশটা জোড়া লাগিয়েছিলাম। এরপর এখানে পরিমাণ মতো আলুর পুর ঢুকিয়ে দিব। ঢুকানোর পর আমি পাশের সাইডে একটু হালকা একটু পানি লাগিয়ে নিব। এরপর দেখুন মাঝখান থেকে এটা দুই পাশে চেপে আটকিয়ে দিব। এরপর যে মাথাটা ছিল ওই মাথাটা টেনে অপোজিট মাথার সাথে আটকিয়ে দিব। আপনারা খেয়াল করলে একটু বুঝতে পারবেন যে কিভাবে আমি সিঙ্গারাটা বানাচ্ছি। আমি এভাবে আপনাদেরকে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। খেয়াল রাখবেন রুটিটা বেলার সময় কিন্তু রুটিটাকে একটু আপনারা লম্বা করে বেলবেন। একই পদ্ধতিতে আমি রুটিটাকে আবারও দুই ভাগ করে নেব। আমি আবারও দেখে দিচ্ছি আপনাদেরকে কীভাবে করতে। একটা মাথা ভেঙে তারপরে আমি মাথার মধ্যে পানি লাগিয়ে রুটিটাকে চেপে আটকিয়ে নিচ্ছি। এরপর যে মাথাটা আমি জোড়া লাগিয়েছি ওই মাথাটা আমি হাতের মাঝখান বরাবর রাখবো। মাঝখান বরাবর রেখে এবার এক পাশ থেকে পানি লাগিয়ে আরেক পাশ অপোজিট পাশে নিয়ে চেপে আটকিয়ে দেব।
এবার আমি এই মাথাটাকে অপোজিট মাথার সাথে জয়েন্ট করে দেব। দেখুন, এই পদ্ধতির টিপসগুলো আপনারা খেয়াল করলে ভালো করে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন সিঙ্গারা। একই নিয়মে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নেব। দেখুন, আমি এভাবে বাটিতে ভরে রেখে ফ্রিজে অনেক দিন ফ্রোজেন করে রাখি। আসসালামু আলাইকুম, আজকে এতটুকু।